সে দেখো পুকুর পাড়ে সেই খেজুর গাছে হাঁড়ি বাঁধা, আমরা বলি ঠিলা, খেজুর গাছে ঠিলে বাঁধছে। আমাদের ভাষায় বলি যে চল খেজুর গাছে, দাঁড়াও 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 একটু। এই দেখো কি সুন্দর। আমার খুব ইচ্ছা ছিল এবার একটু শীতে খেজুরের রস খাবো, কিন্তু আমার এতটাই দুর্ভাগ্য যে আমি খেজুরের রস খেতে পারিনি। যাই হোক, তো ভগবান একটু হলেও আমার মনের আশা পূরণ করেছে। এই যে, আর এখানে পুকুর পাড়ে দেখো গাছগুলো সব ছোট ছোট, প্রতিটা গাছে আমি মানে আমার হাত দিয়ে নাগাল পেয়ে যাব। এক পাড়া থেকে এক পাড়া এসেছি, এটা আমার বাড়ি থেকে মিনিমাম 3 কিলোমিটার দূরে আমি এখানে এসেছি খেজুরের রস খাওয়ার জন্য আর কুল খাওয়ার জন্য। তো কুল তো পাকেনি, এটা খেজুরের রস হচ্ছে না তো ভালো না। এখন কি সিজন বল, যখন সিজন ছিল তখন খাওয়া উচিত ছিল। ও মা, এই দেখো, এইটা তো ভরে যাচ্ছে টপ টপ করে। এ শুভ, এই দেখ শুভ, হাত কাটবে তোর এবার, তারপরে তোর মা বকবে। এ বললা এটা দেখ না ভাই, কিছু আছে নাকি হাড়ির মধ্যে? এই হাড়িতে দেখো না ঠিলাই কিছু আছে।
কোনটা?
এইটা তোদের এত সুন্দর, মানে কি বলবো।
সেটা এনে ধরে বুঝতে পারবা কিনা।